মাধ্যমিক বা দশম শ্রেণীর সমস্ত শিক্ষার্থী বন্ধুদের জন্য আজকে ক্লাসে আমি আলোচনা করব history second summative exam suggestion 2025 বা ইতিহাসের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন 2025। আজকে ক্লাসে আমি ইতিহাসের যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে ওই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্ন উত্তরগুলি আলোচনা করে দেবো। তাই তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আজকে ক্লাসটি সম্পূর্ণ দেখবে এবং ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর আমাদের shikshangan ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেখো তোমরা সবাই। এর আগের ক্লাসে বাংলা এবং ভূগোলের দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার সাজেশন দিয়ে দিয়েছি, তোমরা যারা ওই ক্লাসগুলি দেখোনি তোমাদের কাছে অনুরোধ থাকলো ওই ক্লাসগুলি দেখে আসো। এই ভিডিওটি কমেন্ট এবং ডেসক্রিপশনে লিঙ্কগুলি দিয়ে দিয়েছি, তাহলে ওই সমস্ত প্রশ্নগুলির মধ্য থেকে তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। এবার মূল বিষয়ের মধ্যে চলে আসো। চতুর্থতম অধ্যায় সংঘবদ্ধতার গোড়ার কথা, বৈশিষ্ট্য বিশ্লেষণ। অতি সংক্ষিপ্ত প্রশ্ন, মান 1। 1 নম্বর, মহারানী ঘোষণাপত্রের প্রধান উদ্দেশ্য কি ছিল? ভারতবাসীর আনুগত্য অর্জন। 2, মহারানী ঘোষণাপত্র অনুযায়ী ভারতের রাজপ্রতিনিধি হিসেবে প্রথম কে নিযুক্ত হন? লর্ড ক্যানিং। 3, চৈত্র মেলা কবে হিন্দু মেলা রূপে পরিচিতি হয়? 1870 খ্রিস্টাব্দ থেকে। 4, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠানটির নাম কি? বঙ্গভাষা প্রকাশিকা সভা। 5, ভারত মাতা চিত্রটি কে অঙ্কন করেন বা কে আঁকেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। 6, ভারত সভার প্রথম সভাপতি কে ছিলেন? রেভা কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। 7, ল্যান্ড হোল্ডার্স সোসাইটির সভাপতি কে ছিলেন? রাজা রাধাকান্ত দেব। 8, বর্তমান ভারত গ্রন্থটি কে রচনা করেন? স্বামী বিবেকানন্দ। 9, হিন্দু মেলার সম্পাদক কে ছিলেন? নবগোপাল মিত্র। 10, মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? লর্ড ক্যানিং। 11, গোরা উপন্যাসটি কে রচনা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 12, গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? ব্যঙ্গচিত্র শিল্পী। এই চতুর্থতম অধ্যায় থেকে যে সমস্ত 1 নম্বরে প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধ্বনি প্রশ্ন, মান 2। 1 নম্বর, ইউরোপীয়গণ ইলবার্ট বিলের বিরোধিতা করেছিল কেন? 2, মহারানী ঘোষণাপত্রের প্রকৃত উদ্দেশ্য কি ছিল? 3, জমিদার সভা ও ভারত সভার মধ্যে দুইটি পার্থক্য লেখো। 4, 19 শতকের বাংলায় জাতীয়তাবাদের বিকাশে বঙ্কিমচন্দ্রের কিরূপ ভূমিকা ছিল? 5, নবগোপাল মিত্র কে ছিলেন? 6, 19 শতকে জাতীয়তাবাদের উন্মেষে আনন্দমঠ উপন্যাসটির কিরূপ অবদান ছিল? 7, গগনেন্দ্রনাথ ঠাকুর কে ছিলেন? এবার চলে আসো বিশ্লেষণধর্মী প্রশ্ন, মান 4। 1 নম্বর, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কিরূপ ছিল? 2, টিকা লেখো ভারত সভা এবং সর্বভারতীয় জাতীয় আন্দোলন। 3, মহাবিদ্রোহের ব্যর্থতার কারণগুলি উল্লেখ করো। 4, হিন্দু মেলা প্রতিষ্ঠার উদ্দেশ্য কি ছিল? 5, গোরা উপন্যাসটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের যে জাতীয়তাবাদী ভাবধারার পরিচয় পাওয়া যায় তা বিশ্লেষণ করো। এই বিশ্লেষণ ধর্মী যে সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করলাম এই সমস্ত প্রশ্নগুলির উত্তর তোমরা ভালো করে দেখে রাখবে। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান 8। 1 নম্বর, মহাবিদ্রোহের চরিত্র বিশ্লেষণ করো। 2, ঊনবিংশ শতাব্দীর ভারতে জাতীয়তাবাদী চেতনার ইউরোপীয় প্রেক্ষিত কি ছিল? চতুর্থতম অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্নগুলি আলোচনা করলাম এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন মাধ্যমিকের সেকেন্ড সামেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসো পঞ্চম অধ্যায়, বিকল্প চিন্তা ও উদ্যোগ বৈশিষ্ট্য পর্যালোচনা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। 1 নম্বর, বসু বিজ্ঞান মন্দির কে প্রতিষ্ঠা করেন? জগদীশচন্দ্র বসু। 2, ভারতের হাফটন স্প্লিটিং পদ্ধতি কে প্রবর্তন করেন? উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 3, বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। 4, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট কত সালে প্রতিষ্ঠিত হয়? 1906 সালে। 5, বাংলার গুটেনবার্গ অথবা বাংলার মুদ্রণ শিল্পের জনক কাকে বলা হয়? চার্লস উইলকিন্সকে। 6, জাতীয় শিক্ষা পরিষদের সভাপতি কে ছিলেন? রাসবিহারী ঘোষ। 7, বাংলা লাইনোটাইপ কত সালে প্রবর্তিত হয়? 1778 খ্রিস্টাব্দে। 8, বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট এর প্রথম অধ্যক্ষ কে ছিলেন? প্রমথনাথ বসু। 9, কোন বছর শ্রীরামপুর মিশন প্রেস প্রতিষ্ঠিত হয়? 1800 সালে। 10, বিদ্যাহারিবলী গ্রন্থ কে রচনা করেন? ফেলিক্স কেরি। এই পঞ্চম অধ্যায় থেকে যে সমস্ত 1 নম্বরে অতি সংক্ষিপ্ত প্রশ্নগুলি আলোচনা করলাম এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন মান 2। 1 নম্বর, শ্রীরামপুর ত্রয়ী কারা বা শ্রীরামপুর ত্রয়ী বলতে কি বোঝো? 2, ঔপনিবেশিক শিক্ষা ব্যবস্থা ত্রুটিপূর্ণ ছিল কেন? 3, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? 4, চার্লস উইলকিন্স কে ছিলেন? 5, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? 6, ছাপাখানার বিকাশে লাইনোটাইপ প্রবর্তনের গুরুত্ব কি? এবার চলে আসে বিশ্লেষণধর্মী প্রশ্ন মান 4। 1 নম্বর, ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা মূল্যায়ন করো। 2, কারিগরি শিক্ষার বিকাশে বাংলায় বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের কি ভূমিকা ছিল? 3, ছাপা বইয়ের সঙ্গে শিক্ষা বিস্তারের সম্পর্ক বিশ্লেষণ করো। 4, বাংলায় মুদ্রণ শিল্পের বিকাশে গঙ্গা কিশোর ভট্টাচার্যের কিরূপ অবদান ছিল? 5, টিকা লেখো জাতীয় শিক্ষা পরিষদ। এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন মান 5। 1 নম্বর, রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ও শান্তিনিকেতন ভাবনার সংক্ষিপ্ত পরিচয় দাও, অথবা প্রশ্নটি একটু ঘুরিয়ে আসতে পারে, মানুষ, প্রকৃতি ও শিক্ষা সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। 2, বাংলায় কারিগরি শিক্ষার বিকাশের সংক্ষিপ্ত পরিচয় দাও। পঞ্চম অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্নগুলি আলোচনা করলাম এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকেই সমস্ত কোশ্চেন সেকেন্ড সামেটিভ পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষায় অবশ্যই কমন পেয়ে যাবে। এবার চলে আসো ষষ্ঠ অধ্যায়, 20 শতকের ভারতের কৃষক, শ্রমিক ও বামপন্থী আন্দোলন বৈশিষ্ট্য পর্যালোচনা। অতি সংক্ষিপ্ত প্রশ্ন মান 1। 1 নম্বর, একা আন্দোলনের নেতা কে ছিলেন? মাদারি পাসি। 2, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কবে প্রতিষ্ঠিত হয়? 1920 সালে। 3, বারদৌলি সত্যাগ্রহ কোথায় হয়েছিল? গুজরাটে। 4, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি কে ছিলেন? স্বামী সহজানন্দ। 5, বাবা রামচন্দ্র কৃষক আন্দোলনের নেতৃত্ব কোথায় দিয়েছিলেন? যুক্তপ্রদেশে। 6, দেশপ্রাণ নামে কে পরিচিত ছিলেন?
বীরেন্দ্রনাথ শাসমল। 7, মোপলা বিদ্রোহ কোথায় হয়েছিল? মালাবার উপকূলে। 8, কৃষক প্রজা পার্টি কে প্রতিষ্ঠা করেন? ফজলুল হক। 9, ফরওয়ার্ড ব্লক কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1939 খ্রিস্টাব্দে। 10, ভারতের সত্যাগ্রহ আন্দোলন সর্বপ্রথম কোথায় অনুষ্ঠিত হয়? বিহারের চম্পারণে। 11, সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? খান আব্দুল গফফর খান। 12, খিলাফত আন্দোলনের একজন নেতার নাম কি? শওকত আলী। ষষ্ঠ অধ্যায় থেকে যে সমস্ত 1 নম্বরের প্রশ্ন উত্তরগুলি আলোচনা করলাম, এই সমস্ত প্রশ্ন উত্তরগুলি তোমরা জলের মতো করে মুখস্থ করে রাখবে। এবার চলে আসো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, মান 2। 1 নম্বর সত্যাগ্রহ কি? 2 নম্বর তিন কাঠিয়া প্রথা কি? 3 নম্বর মিরাট ষড়যন্ত্র মামলা বলতে কি বোঝো? 4 নম্বর মাদারি পাসি কে ছিলেন? 5 নম্বর অসহযোগ আন্দোলন প্রত্যাহারের কারণ লেখো। 6 নম্বর কি উদ্দেশ্যে কংগ্রেস সমাজতান্ত্রিক দল প্রতিষ্ঠা হয়? এবার চলে আসো বিশ্লেষণধর্মী প্রশ্ন, মান 4। 1 নম্বর বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময় শ্রমিক কি রূপ ছিল? 2, টিকা লেখো সর্বভারতীয় কিষাণ সভা। 3, টিকা লেখো কংগ্রেসের সমাজতন্ত্রী দল। 4, বারদৌলি সত্যাগ্রহের প্রতি জাতীয় কংগ্রেসের কিরূপ মনোভাব ছিল? এবার চলে আসো রচনাধর্মী প্রশ্ন, মান 8। 1 নম্বর 1918 থেকে 1934 খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কালে ভারতের শ্রমিক আন্দোলনের বিবরণ দাও। 2, বিংশ শতকের ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনে বামপন্থীদের ভূমিকা আলোচনা করো। 3, আইন অমান্য আন্দোলন পর্বে কৃষক আন্দোলন সম্পর্কে যা জানো লেখো। তোমাদের ষষ্ঠ অধ্যায় থেকে যে সমস্ত 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং রচনাধর্মী প্রশ্ন 8 নাম্বারে যে সমস্ত কোশ্চেনগুলি আলোচনা করলাম, এই সমস্ত কোশ্চেনগুলির উত্তর তোমরা ভালো করে মুখস্থ করে রাখবে। তাহলে এদের মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন মাধ্যমিকের দ্বিতীয় সামেটিভ পরীক্ষা, টেস্ট পরীক্ষা এবং ফাইনাল পরীক্ষা অবশ্যই কমন পেয়ে যাবে। তোমাদের আজকে ক্লাসে ইতিহাসের সেকেন্ড সামেটিভ পরীক্ষায় যে সমস্ত অধ্যায় পরীক্ষা হবে ওই সমস্ত অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ 1 নাম্বার, 2 নাম্বার, 4 নাম্বার এবং 8 নাম্বারের প্রশ্নগুলি আলোচনা করে দিলাম। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানিও। আর ক্লাস যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং যারা এখনো পর্যন্ত আমাদের shikshangan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে একটি ছোট্ট অনুরোধ থাকলো, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো তোমরা সবাই।